বাবা রে, বাবা রে।
জীবনে যারে চেয়েছি ও আজ আমি তারে পেয়েছি ও তুমি আমার সেই তুমি আমার তোমারে খুঁজে পেয়েছি ও জীবনে যারে চেয়েছি ও।
দেখিনি তোমায়। ওই ওই কেডা রে ওটা? কি যন্ত্রণা কত, এখনো তো যায় না, কতক্ষণ সহ্য করে ক। আল্লাহ, যা রে ভাই, যা রে ভাই, গোসল করি যা রে ভাই। আল্লাহ রে, শালা বিশটা মিনিট হয়ে গেল রে, চাপ দিয়ে আসি। এ কেডা কেডা তুই রে? এ বাবা, এ ওর কি কইস রে বাবা?
ও মুই না গোসল করে রাখছম।
এ বাবা, এ তোর গোসল করতে কতক্ষণ লাগে রে? তাড়াতাড়ি গোসলটা সার রে বাবা, মোর না মোর না কাম আছে রে, গোসলটা সারি যা।
ওই রোদের জন্য আসুম বাহে, ওই রোদ কুটা উঠলে গোসল করিম, সে রোদ হবারে নাকি না।
আল্লাহ রে, আল্লাহ রে। এ বাবা, না তাড়াতাড়ি গোসল করি যা রে বাবা, মোর না বেতাল রে, বুঝেও না যে। আল্লাহ রে, যা যা।
একটা ঘন্টা মুই বেড়াই আনু, দেখ তাও দেখ ওটা দেখি সরে নাই। হ্যাঁ, এই কেমন আলসিয়ার আলসিয়ারা। হ্যাঁ, এ শীতকাল কি মাইসিন নাই? ইয়ের বেলা বালে মাথার উপর উঠবে, রোদ উঠবে, তারপর বলে এই গোসল করবি। শালা কি আলসিয়ার আলসিয়ারা। হ্যাঁ, এই মাসি তাল বাতালও বোঝে না। এর আলসিয়ামি আজকে ছোটাইম মুই, যত কষ্ট হয় মুখ আজকে মুই আলসিয়ামি ছোটাইম থাকিস।
কতক্ষণ থাকি বসি আছ যে সূর্যের তাপটা না বাইরবি, রোদ কোটা মোর গাঁৱত নাকবি, গাঁৱত গরম হবি, তারপর গাও ধুবি, সেটা যে হবারে নেছি না। হ্যাঁ, আজ যে মুইও আসো যে কতক্ষণ পর রোদ উঠবো, মুইও আসো যে বসিয়ে। না, অনেকক্ষণ ধরে বসি আছি, গোসলটা করি। আল্লাহ, ওরে বাবা রে, কি ঠান্ডা রে বাবা। না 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 না, এই ঠান্ডা তুই গোসল করে পানো আর না বসি দেখো রোদ উঠুক, তারপর গোসল করিম।
তুই মোক কষ্ট দিস না, মুই এখন তোকে দেখ কেমন করে কষ্ট দেম। তোর আলসিয়ামি ছোটাই বেশকি। দুনিয়াতে আরো মানুষ আছে, তুই এত কেরে আলসিয়ে।
বাবা রে, বাবা রে, আলার ভাই দেখা দিলু, কতক্ষণ ধরে বসি আছো? ওই দুটি তারপর মুই গাও ধুই দেখি গেলা ভাই, যে আর একটা বিচার করি দেখি গেলা।